বাংলাদেশের কক্সবাজার থেকে মিয়ানমারের রাখাইন রাজ্য পর্যন্ত একটি মানবিক করিডোর তৈরির প্রস্তাব করেছে জাতিসংঘ। প্রস্তাবটি নীতিগতভাবে মেনে নিয়েছে বাংলাদেশ। এই করিডোরে কতটা লাভবান হবে বাংলাদেশ বা কী কী নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ, সেসব বিষয় নিয়েই খবরের কাগজের আজকের লিড স্টোরি। আজ আমরা রিপোর্টার্স টকে কথা বলবো খবরের কাগজের ব্যবস্থাপনা সম্পাদক খালেদ ফারুকীর সঙ্গে। ভাইয়া নিশ্চয়ই ভালো আছেন। তো একটি বিষয় বিশেষ করে গতকাল থেকেই শুরু হয়েছে, গণমাধ্যম বলি আর সোশ্যাল মিডিয়ায় বলি, সবার এবং রাজনৈতিক ব্যক্তিদের মুখেও একই কথা। আসলে এই যে মানবিক করিডোর, যেটা জাতিসংঘের প্রস্তাবনায় এসেছে যে বাংলাদেশ থেকে একটা মানবিক করিডোর রাখাইন পর্যন্ত যাবে, তো এই করিডোর যদি হয় কি কি নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ?
ধন্যবাদ। যে কোনো আন্তর্জাতিক চুক্তি বলি বা আন্তর্জাতিক সম্পৃক্ততা যে কোনো রাষ্ট্রের যখন হয়ে থাকে তখন সাধারণত একটা এটার দেয়া নেয়ার ভিত্তিতে হতে হয়। এটাই আন্তর্জাতিক কনভেনশন এবং এটাই আন্তর্জাতিক রীতিনীতির মধ্যে যেটা পড়ে। আপনি যে কথাটা বলেছেন যে বাংলাদেশের জন্য কি সুবিধা হতে পারে বা কি ঝুঁকি, এটা একেবারে অবধারিতভাবেই চলে আসে যে কোনো সুবিধা হলে হবে এবং সুবিধার বিপরীতে একটা ঝুঁকিরও সম্ভাবনা তৈরি হয় এবং সে কারণেই গণমাধ্যম বিষয়টিকে পিক করেছে। বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা, উনি অত্যন্ত সিজন ডিপ্লোম্যাট এবং অত্যন্ত দক্ষ একজন কূটনীতিক। উনি যখন বলেছেন যে বাংলাদেশ এই করিডোর দিবে, জাতিসংঘের সাথে নীতিগতভাবে সম্মত হয়েছে, তারপরই এটাকে গণমাধ্যম তুলে ধরেছে এবং গণমাধ্যমের সঙ্গে সঙ্গে রাজনীতিক নেতারাও তুলে ধরেছেন। গণমাধ্যম তো আসলে নিজে থেকে যতটুকু না করে তার চেয়ে বেশি ঘটনা প্রবাহ তুলে ধরে। সেখানে রাজনৈতিক নেতারা কি বলেছেন সেটাও গণমাধ্যমে এসেছে এবং অন্যান্য বিশেষজ্ঞরা যা বলেছেন সেটাও এসেছে। আজকেই বিকেলে আবার কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার তথ্য সচিব উনি বলেছেন যে না, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। এখন এরকম যদি কোনো সিদ্ধান্ত না হয়ে থাকে তাহলে প্রধান উপদেষ্টার তথ্য সচিব বলেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা কেন বললেন? উনি তো অত্যন্ত সিজন একজন ডিপ্লোম্যাট, উনি যখন বলেছেন তখন সে কারণেই দেশের মানুষ এটাকে বিবেচনায় নিয়েছে। বাংলাদেশের তো একটা লাভ হতেই পারে, সেটা হলো যে বাংলাদেশ মানবিক সহায়তা কার্যক্রমে অংশ নিচ্ছে এবং এটা বিশ্বব্যাপী বাংলাদেশ অত্যন্ত প্রশংসিত হবে যে বাংলাদেশ এরকমের একটা কার্যক্রমে অংশ নিয়েছে। রাখাইনের এখন যে অবস্থা, সেখানে সাধারণ জনগণ যারা রাখাইনের তারা খুব অত্যন্ত মানবেতর অবস্থায় আছে। সেখানে ত্রাণ পৌঁছানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই বিবেচনা বাংলাদেশ তো অত্যন্ত লাভজনক অবস্থায় পড়বে যে বাংলাদেশ অত্যন্ত সম্মানিত হবে বিশ্বব্যাপী, যেখানে বিশ্বের উন্নত দেশগুলো তাদের অনেক জায়গা অনেক ল্যান্ড থাকার পরেও একটি শরণার্থীকে আশ্রয় দেয় না।
আমরা এরকম অনেক হিস্ট্রি দেখেছি, খুব কম সেই ধরনের আশ্রয় দেওয়া। সেখানে বাংলাদেশের মতো অর্থনীতির একটা দেশ, বাংলাদেশের মতো ক্ষুদ্র আয়তনের একটি দেশ, বাংলাদেশের মতো ছোট ব্যবস্থাপনার একটি দেশ, সেখানে প্রায় 13 লাখ রোহিঙ্গা শরণার্থী অলরেডি বাংলাদেশে আছে।
আচ্ছা।
এখন সেখান থেকে দিতে গেলে বাংলাদেশকে সম্মানিত হবে এবং জাতিসংঘ প্রতিশ্রুতি নিশ্চয়ই দিয়েছে যে এটার মধ্যে দিয়ে বাংলাদেশ লাভজনক হবে। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে জাতিসংঘ কিন্তু এর আগেও যখন শরণার্থীদের আশ্রয় দেওয়ার কথা আলোচনায় এসেছিল, তখনও কিন্তু জাতিসংঘ বলেছে যে বাংলাদেশকে আমরা যথাযথ সাহায্য করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সংঘ,
ফারুকী ভাই, আমি জাস্ট আপনার সাথে একটু অ্যাড করি। আমাদের যে স্টোরিটা আজকে গেছে, লিড স্টোরি, সেখানে আমরা দেখলাম কয়েকজন বিশেষজ্ঞ এই বিষয়ে কথা বলছেন এবং প্রত্যেকেই শঙ্কা তৈরি করেছেন। এবং আপনি যে প্রসঙ্গটা বললেন মানবিক বিষয়টা, ওনারা বলতে চাচ্ছেন যে এর আগেও তো আমরা মানবিকতার উদাহরণ দিয়েছি, হ্যাঁ দিয়েছি, কিন্তু ফলে কি হয়েছে?
আমি সেই প্রসঙ্গেই আসছি,
ফলে আসলে গলার কাটা হয়েছে রোহিঙ্গারা আমাদের।
তখনও আমরা আশ্রয় দিয়ে অনেক সুনাম পেয়েছি, কিন্তু তার বিনিময়টা কি হয়েছে? তার বিনিময় হয়েছে যে কক্সবাজারের মতো একটা জায়গা এটা জীববৈচিত্র্যহীন অবস্থায় পরিণত হচ্ছে, সেখানে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে, সেখান থেকে প্রায় 1 লাখের বেশি রোহিঙ্গা, এটা বেসরকারি হিসাবে 2 লাখের উপরে তারা সাধারণ জনগণের সঙ্গে মিশে গেছে, বাংলাদেশের উপরে তারা বোঝা তৈরি করেছে। এই বোঝায় কেউ শরিক হতে চাচ্ছে না এবং এটা একমাত্র বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র অর্থনীতির দেশের উপরে এটা একটা অনেক বড় একটা বোঝা তৈরি করেছে। জাতিসংঘের উদ্দেশ্যের সঙ্গে আমি অত্যন্ত সহমত পোষণ করি যে হ্যাঁ, এরকম মানবিক বিষয়ের সঙ্গে একমত হতে পারি আমরা, যেতে পারে, আমরাও ৭১ সালে মানবিক একটা বিপর্যয়ের মধ্য দিয়ে গিয়েছি। কিন্তু কথা হচ্ছে এই সেফ করিডোরটা হলে এটা যে শুধু মানবিক ত্রাণ যাবে, এটার মধ্যে দিয়ে অন্য কিছু যাবে না, সেই কথাগুলি কিন্তু পরিষ্কার করা হয়নি। এবং এটার মধ্যে দিয়ে একটা সেফ করিডোর হয়ে গেলে, যেটা আমরা ইটালির ক্ষেত্রেও দেখেছি, সেখানে মানবিক একটা করিডোর হয়ে গেলে আবারও যে হাজারে হাজারে লাখে লাখে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করবে না, সেরকম কোনো কিছু দেখিনি। এবং হোয়াই শুধুমাত্র কেন বাংলাদেশকে বারবার এটার জন্য বেছে নেওয়া হবে, এটা আমার ব্যক্তি হিসেবে, আমি ব্যক্তি হিসেবে এবং আমি একটা সাধারণ নাগরিক হিসেবে এবং একটা সাংবাদিক হিসেবে আমার প্রশ্ন যে মায়ানমারের সাথে তো আরো অন্য অনেক দেশের বর্ডার রয়েছে, হতে পারে যে রোহিঙ্গারা যে এলাকাটায় ছিলেন বা রাখাইনে যেটা হচ্ছে একেবারে বাংলাদেশের সাথে লাগোয়া, কিন্তু এর বাইরেও কিন্তু বাংলাদেশ ছাড়াও কিন্তু সেখানে ত্রাণ পৌঁছানোর আরো ব্যবস্থা আছে। আরাকানে এখন যেটা চলছে, আরাকানে যে যুদ্ধটা চলছে, সেই আরাকানে আর্মি তারা যে যুদ্ধ করছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, তারা 17টার মধ্যে 15টা 14টা টাউনশিপই তাদের নিয়ন্ত্রণে, 3টা টাউনশিপ তাদের নিয়ন্ত্রণের বাইরে আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ টাউনশিপ হলো কিয়াও কফিইউ সিত্তাও, সিত্তাও হলো ক্যাপিটাল সিটি, সেটা কিন্তু আরাকানিদের নিয়ন্ত্রণে নেই। এবং এটা একটা বড় একটা ডিপ সি পোর্ট হতে যাচ্ছে, এখানে চীন কাজ করছে এবং চীনের সঙ্গে এটা যে এখন যুদ্ধের কারণে বন্ধ আছে বিষয়টা সেরকমও না। এটা মার্চের শুরুর দিকে 1-2 তারিখের দিকে চীনের একটা প্রতিনিধি দল এসে মায়ানমার সরকারের সঙ্গে তারা বৈঠক করেছে। মায়ানমার সরকার তাদেরকে আশ্বস্ত করেছে যে এইখানে চীন যে ডিপ সি পোর্ট করতে চাচ্ছে তার সম্পূর্ণ সহযোগিতা সরকারের পক্ষ থেকে দেয়া হবে এবং সেরকমের একটা ডিপ সি পোর্ট সিত্তাও রয়ে গেছে, তাদের মাধ্যম দিয়ে কেন জাতিসংঘ ত্রাণ সেখানে পৌঁছানোর কথা ভাবছে না? কারণ চীন একটা বড় অ্যাক্টর ওয়ার্ল্ড পলিটিক্সে। চীনকে এটার সাথে সম্পৃক্ত করতে পারলে বাংলাদেশের জন্য ভালো হবে, জাতিসংঘের জন্য ভালো হবে, যেহেতু ওই এলাকাটা এখনো মায়ানমার সরকারের নিয়ন্ত্রণে আছে এবং চীনের নিয়ন্ত্রণে আছে। সেখান থেকে চীন কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে। কিয়াও কপিউ সেখানে থেকে চীনের কুনমিং প্রভিন্স পর্যন্ত প্রায় 800 কিলোমিটার পাইপলাইন করা হয়েছে। সেখান থেকে পরিকল্পনা আছে প্রতি বছর 12 বিলিয়ন কিউবিক মিটার গ্যাস তুলে চীনের সেই শিল্পাঞ্চলে সরবরাহ করা হবে এবং 22 থেকে 24 মিলিয়ন তেল, একটা বিপুল পরিমাণ তেলও সেখানে পাঠানোর পরিকল্পনা রয়েছে। এবং মিয়ানমারের সঙ্গে বর্ডার রয়েছে, চীনের রয়েছে, ভারতের রয়েছে, বাংলাদেশের রয়েছে।
ভারতের আছে। এবং ওই প্রস্তাবনায় ভারতের নামও ছিল, যাতে ভারত দিয়েও যদি একটা করিডোর করা যায় কিনা।
হ্যাঁ, এখন বাংলাদেশের জন্য ঝুঁকি যে এই কারণে বলবো, প্রসঙ্গ বাংলাদেশের সুবিধা যেমন তো বললামই, সেটা একটা আন্তর্জাতিকভাবে এবং মানবিকতার একটা বিষয় হলো
জি, বিশেষ করে আমাদের সমুদ্রটা ওরা বেশি প্রেফার করছে।
প্রেফার করছে। সমুদ্রই যদি প্রেফার করা লাগে তাহলে তো অলরেডি ওই আরাকান প্রদেশের জন্য তো আরো দুটো সমুদ্র বন্দর রয়ে গিয়েছে, যে দুটার কথা বললাম, সিত্তাও এবং কিয়াও কফিও, এই দুটো তো বড় অনেক পোর্ট রয়ে গেছে এবং সেগুলি এখনো মায়ানমার গভর্নমেন্টের নিয়ন্ত্রণে আছে এবং চীনও এটার সাথে সম্পৃক্ত। একটার কথা তো বললামই যে চীন। এখানে একটা আন্তর্জাতিক ভূ রাজনীতির একটা বিষয় আছে, সেখানে হলো যে এই কিয়াও কফিও এটা যখন চীনের ডিপ সি পোর্ট হয়, যখন হয়ে যাবে পরিপূর্ণভাবে, তখন বঙ্গোপসাগরের এই ডিপ সি পোর্টটায় নিয়ন্ত্রণ থাকবে চীনের হাতে, বঙ্গোপসাগরের এই জায়গাটায় এটা চীনের হাতে নিয়ন্ত্রণ থাকবে এবং সেই কারণে এটা আন্তর্জাতিকভাবে এবং ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এত বড় বড় ডিল একটা করতে গেলে হয়তো তৌহিদ সাহেব অত্যন্ত সিজন ডিপ্লোম্যাট, উনি যে কথা বলেছেন ওনার উপরে আমরা ব্যক্তিগতভাবে আস্থা রাখতে চাই এবং সামষ্টিকভাবে জাতিগতভাবে, এবং এই সরকার অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করছেন, নিশ্চয়ই তারা সেই দক্ষতা বাদ দিয়ে এগুলি করবেন না। উনি বলেছেন যে সবকিছু প্রকাশ করা হয় না, হবে না। আমার ব্যক্তিগতভাবে একটু কোয়ারি যে এরকম বড় কোনো কিছু ডিল হতে গেলে অনেক আন্তর্জাতিক বড় বড় শক্তিগুলির উপস্থিতি থাকতে হয়, তাতে জাতিসংঘ যখন কথাটা না শুনবে, কোনো কথা যখন জাতিসংঘ না শুনবে, তখন সেই রাষ্ট্রগুলো বাংলাদেশের হয়ে একটু সাফাই গাইতে পারবে। এবং বাংলাদেশের প্রতিবেশী যে রাষ্ট্রগুলি রয়েছে, একেবারে সীমান্ত, বিশাল সীমান্তের রাষ্ট্র তো ভারত, ভারতের বিষয় জানে কিনা সেটাও বলতে পারবো না, যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটা ডিসক্লোজ করা হবে না। চায়না একটা বড় অ্যাক্টর এই রিজিয়নে, এবং বঙ্গোপসাগর নিয়ে যুক্তরাষ্ট্রেরও গভীর আগ্রহ রয়েছে। এই বড় বড় শক্তি এগুলির সাথে ইনভলভ কিনা, এবং এই পোর্ট কেন্দ্রিক যা কিছু আমরা বলছি, এই মানবিক কেন্দ্রিক কথা যা বলছে তাতে সরাসরি সম্পৃক্ত আছে এবং সেখানে রাশিয়ারও বড় ইন্টারেস্ট আছে, রাশিয়ার ইন্টারেস্ট আছে সরাসরি, চীনের ইন্টারেস্ট আছে সরাসরি, ভারত বঙ্গোপসাগরের তো একটা বিশাল অংশীদার, তারও ইন্টারেস্ট আছে সরাসরি, যুক্তরাষ্ট্রেরটা কি সেটা হয়তো সামনের দিনগুলিতে জানা যাবে।
আপনি প্রেস সচিবের কথা বলছিলেন, উনি ওই একই প্রেস ব্রিফিং এ এই কথাও বলেছেন যে সকল স্টেক হোল্ডারদের সাথে কথা বলেই আমরা একটা সিদ্ধান্তে হয়তো যাব আর কি। আচ্ছা, আমি যেটা এখন জানতে চাই আপনাকে, আমরা ধরে নিলাম যে এই করিডোরটা শেষ পর্যন্ত বাংলাদেশ দিল, সেক্ষেত্রে কি বাংলাদেশ এবং মায়ানমারের কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়বে?
আসলে এটা নির্ভর করবে সিচুয়েশনের উপরে, কারণ মায়ানমারে এখন আরাকান প্রভিন্সে, আরাকানে যে যুদ্ধটা চলছে, আরাকান আর্মি, তারা তো বললাম যে দেশের ওই অঞ্চলের ওই রাজ্যের সিংহভাগ তারা নিয়ন্ত্রণ করছে, এবং এই নিয়ন্ত্রণ যদি আরো 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর ধরে যদি তারা আগামী দিনগুলোতে নিয়ন্ত্রণ করতে থাকে, তাহলে সেই জিনিসটা, সেই ব্যাপারটি, সেই কূটনীতিটা সেই সময় কিরকম অবস্থায় থাকবে তার উপরে নির্ভর করবে। আর মায়ানমার হলো একটা সম্পূর্ণ একটা অগণতান্ত্রিক দেশ, এবং সেই দেশে এই অগণতান্ত্রিক ব্যবস্থা মানে একটা দুটো রাজ্যের বিনিময়ে কর্তৃপক্ষ মেনে নেবে কিনা যে আমরা তবুও পাওয়ারে থাকবো কিন্তু কোনো গণতন্ত্র আমরা দিব না, তাহলে এটার উপরে নির্ভর করবে যে সেটা সামনের দিনগুলোর ইকুয়েশন কি হবে। আবার আমরা বিভিন্ন পত্রিকান্তরে এবং বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা খবরে জানতে পেরেছি যে মায়ানমারের অভ্যন্তরীণ যে দ্বন্দ্বরত যে গোষ্ঠীগুলি, সেই গোষ্ঠীগুলির সঙ্গে চীনের একটা ভালো সম্পর্ক রয়েছে। আসলে এই ছোট ক্ষুদ্র ক্ষুদ্র এই ইনসার্জেন্ট গ্রুপগুলি যখন একটা সরকার বা রাষ্ট্র গঠন করে, তখন এইটা ততক্ষণ পর্যন্ত স্বীকৃতি পায় না যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক শক্তিগুলি তাদের স্বীকৃতি না দেয় এবং কোনো একটা লেজিটিমেট ওয়েতে, যেমন আপনার পূর্ব তিমুর একটা স্বাধীন হয়েছিল, সেটা একটা গণতান্ত্রিক পন্থায় স্বাধীন হয়েছিল। আরাকানের ভবিষ্যৎ কি হবে তার উপরে নির্ভর করবে এটার মায়ানমারের সঙ্গে আমাদের সম্পর্ক কিরকম হবে তার উপরে।
বাংলাদেশের যে পলিটিক্যাল দলগুলো আছে তারা কি এই সিদ্ধান্ত মেনে নেবে কিংবা তারা কি এই প্রস্তাবে রাজি হবে?
তারা বাংলাদেশের প্রাথমিকভাবে তো রাজনৈতিক দলগুলো তারা তো এই সিদ্ধান্তটা মেনে নেয়নি, যদি এটা সিদ্ধান্ত হয়ে থাকে।
নেয়নি। জি,
কারণ আবারও আমি বলছি, প্রেস সচিব শফিকুল আলম উনি কিছুক্ষণ আগে উনি বলেছেন যে এরকম কিছু হয়নি। আবার রাজনৈতিক দলগুলো তারা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে, এবং এখানে দেখা গেছে যে রাজনৈতিক দলগুলো এটা মেনে নেয়নি, রাজনৈতিক দলগুলো এটা মেনে নেয়নি, বিএনপি মেনে নেয়নি, জামাতে ইসলাম এটা বলেছে যে এটা আলোচনা করার দরকার ছিল। আবার জামাতে ইসলামের এখানে আবার আরেকটা বিষয় আছে, জামাতে ইসলাম আনুষ্ঠানিকভাবে চাইছে যে আরাকানে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হোক, এবং তারা এটা আনুষ্ঠানিকভাবে চীনের যে রাষ্ট্রদূতের সঙ্গে, প্রতিনিধি দলের সঙ্গে, রাষ্ট্রদূতের সঙ্গে তারা যে বৈঠক করেছে সেখানে তারা তাদের এই প্রস্তাব উপস্থাপন করেছে।
স্বাধীন রাষ্ট্র।
কাজে এটা নির্ভর করবে যে এই বাংলাদেশের মেনে নেবে কি না নেবে, এটা আরো অনেক স্পষ্টতর করার উপরে নির্ভর করছে।
ফারুক ভাই, খুব সুন্দর আলোচনা শুনছি, বিশেষ করে নতুন নতুন কিছু তথ্য আপনার কাছ থেকে আমরা পাচ্ছি এবং আপনার মাধ্যমে আমাদের পাঠক এবং দর্শককেও জানানোর সুযোগ তৈরি হয়েছে। তো আমরা শেষ করব, শেষ প্রশ্নটা জানতে চাই যে এই করিডোর ইস্যুতে আমাদের যে রোহিঙ্গা প্রত্যাবাসনের একটা ইস্যু ছিল সেটা ভাটা পড়বে কিনা কিংবা সেটা থেমে যাবে কিনা?
সেটা নির্ভর করবে এই চুক্তিটা নেচারটা কিরকম হবে। চুক্তির নেচার যদি এরকম হয় যে শুধুমাত্র ত্রাণই যাবে, তাহলে ত্রাণ আরও যাবে এবং কিছু লোক আসবে। আর যদি চুক্তির নেচারটা এরকম হয় সেফ করিডোর হয়েছে, এবার সেফলি রোহিঙ্গাদের ফেরত পাঠানো হবে, এরকম যদি হয় তাহলে রোহিঙ্গারা ফেরত পাঠানো সম্ভব হবে। আর চুক্তির নেচারটা যদি এরকম হয় যে না শুধুমাত্র ত্রাণ যাবে বা কোট আনকোট এটার পিছনে অন্য কিছু থাকবে, তাহলে সেটা প্রকাশ না হওয়া পর্যন্ত বলা যাবে না এটা ভবিষ্যৎ কি হবে। তবে একটা জিনিস বলা যায়, শুধুমাত্র যদি ত্রাণ যায় তাহলে রোহিঙ্গা শরণার্থীদের ফেরত পাঠানো সম্ভব হবে না। বরং চুক্তিটা যদি এরকম হয় যে না আমরা রোহিঙ্গা শরণার্থীদের ফেরত পাঠাবো, তাহলে জিনিসটা অনেক বেশি এগিয়ে যাবে। কিন্তু এখানে বাংলাদেশ গভর্নমেন্ট আরেকটা জিনিস স্পষ্ট করেছে যে আরাকান আর্মি যারা এখন সেই দেশটিকে নিয়ন্ত্রণ করছে এবং ভার্চুয়ালি তারা 200 কিলোমিটারের উপরে সীমান্তবর্তী এলাকা এখন তাদের নিয়ন্ত্রণে, এবং তাদেরকেও লাগবে এবং মায়ানমার গভর্নমেন্টও লাগবে। এখন মায়ানমার গভর্নমেন্টের যদি কোনো রকম নিয়ন্ত্রণই না থাকে এই রিজিয়নটার উপর, তাহলে মায়ানমার আর্মি বা মায়ানমার গভর্নমেন্ট বা নেপিডো গভর্নমেন্ট তারা যদি বলে যে না আমরা সবই ফেরত নেব, কিন্তু আরাকান আর্মি তারা নিতে দিল না, তাহলে সিচুয়েশনটা কোথায় যাবে? কাজে এখানে সবচেয়ে বড় যেটা জিনিস লাগবে সেটা হলো এই বিগ অ্যাক্টরদের, ওয়ার্ল্ড পলিটিক্সের বিগ অ্যাক্টরদের এটার সাথে সম্পৃক্ত করতে হবে এবং বাংলাদেশকে সেই স্বার্থটা, বাংলাদেশের অবস্থানটা সেটা তাদেরকে বোঝাতে হবে এবং রিপিটেডলি এই কাজটা রিলেন্টলেসলি, নিরবিচ্ছিন্নভাবে এই কাজটা করে যেতে হবে। আর যদি এই কাজটা সিজনাল হয়, এখন করলাম তখন করলাম না, তাহলে এখন যেমন আমরা শুনছি যে 1.5 থেকে 2 লাখ রোহিঙ্গা মিশে গেছে ওখানকার স্থানীয় জনগোষ্ঠীর সাথে, আরো কয়েক বছর পরে শোনা যাবে যে এটার সংখ্যা হয়ে গেছে আরো 4 লাখ, এবং আজকে যেটা আমরা 13 লাখ রোহিঙ্গা বলছি সেটা জনসংখ্যা দেখা যাবে সেটা 16-17 লাখে যেয়ে দাঁড়াবে আরো 4-5 বছর পরে। কাজে বিষয়টা নির্ভর করবে এই বিগ অ্যাক্টরদের, কারণ একটা যখন কোনো একটা গোষ্ঠী প্রতিষ্ঠিত একটা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে তারা যখন একটা বিশাল ভূখণ্ড নিয়ন্ত্রণ করে, তখন বুঝতে হবে এই বিগ গোষ্ঠীটার পিছনে পিছনে আরো বিগ অ্যাক্টররা রয়েছে। কাজে ওই অ্যাক্টরদেরকে যদি এই নেগোসিয়েশনের মধ্যে না আনা হয় তাহলে এটার পেছনে অনেক আমাদের ভোগান্তির একটা ঝুঁকি থাকবে এখানে। এবং শুধু তাই না, এখানে বাংলাদেশ সরকারকে যাই বাংলাদেশ সরকার করুক না কেন, দেশপ্রেমিক সরকারই আমি বলবো এখন যারা আছে, সরকার যাই করুক না কেন, এই দেশের জনগণকে নিয়ে যদি করে, সরকারের পক্ষে একটা আলাদা শক্তি কাজ করবে। জনগণের উপরে আসলে কোনো শক্তি নেই। কাজে এই জনগণকে নিয়ে সাথে নিয়ে করা, যেটা রাজনৈতিক দলগুলো চাচ্ছে এটার সঙ্গে সম্পৃক্ত হতে, সেটা সরকার কি করবে সরকারই ভালো বুঝবে। কিন্তু সরকারের শক্তির এক্সটার্নালি যেমন বিগ অ্যাক্টররা, ইন্টারনালি শক্তির প্রধান উৎস হলো এই দেশের জনগণ, এবং গণতান্ত্রিক পদ্ধতিতে এই জনগণের সাথে যদি সরকার একসঙ্গে হয়ে কাজ করে, অবশ্যই সেই দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
ধন্যবাদ ফারুকী ভাই আপনাকে, অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম, নতুন তথ্যও পেলাম। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক এবং পাঠক, আমাদের সঙ্গেই থাকুন, খবরের কাগজের সঙ্গে থাকুন। নিশ্চয়ই আগামীকাল দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে।